কালকের অনেকটা ভাত ছিল, দেখো ভাতটাকে ভেজে দিচ্ছি এখন পেঁয়াজ টিয়াজ দিয়ে। এটা বরমশাই খেয়ে চলে যাবে, আর আমার আর মেয়ের জন্য পরে সিদ্ধ ভাত করে নেবো। আর কালকে তো বরমশাই ছুটি, আর বরমশাই বাড়ি থাকা মানে হচ্ছে অনেক কিছু আইটেম হবে, ওই জন্য হেভি যেদিন খাওয়া দাওয়া হয় তারপরে বা আগের দিন চেষ্টা করি একটু হালকা পাতলা খাওয়া, তাতে কি হয় শরীরটা ভালো থাকে, ডায়েট কন্ট্রোল হয়ে যায়। তো দেখো ভাত ভাজা আর একটু হবে, তারপরে আমার আর মেয়ের জন্য ইয়ে করে নেবো, একটু সিদ্ধ ভাত করে নেবো।
কি হয়েছে? বাবা বাজারে গেছে।
আর এখানে চাল দিয়ে গেল, দেখো বরমশাই বাজারে গেছে, চাল কিছু মশলা ঢালার আছে ঢেলে নি, ভাতটা ভাজা করে।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি।
আর আমাকে না একজন বলেছে এই সবজির খোসা টোসাগুলো গাছের গোড়ায় দিলে গাছে ফুল হবে। আমার গাছটায় না ফুল হচ্ছে না, জবা ফুল গাছটায়, তো এই জন্য কালকে আলুর খোসা দিয়েছি, আর আজকে পেঁয়াজের খোসাগুলো দিয়ে দেবো, ডিমের খোসাও দিয়েছি। খোসা দিয়েছিলাম কালকে, আলুর খোসাও দিয়েছিলাম, দেখা যাক কোনো লাভের লাভ হয় নাকি। আজ পেঁয়াজটা দিলাম। গাছটাকে সবাই বলেছে বেল গাছ, কিন্তু এটা বেল গাছ না, হ্যাঁ এটা অন্য কোনো একটা, মানে ফুলটা আমি দেখেছি আমার একটা বন্ধুর বাড়ি থেকে আর কি নিয়ে এসেছি ডালটা, ও আমাকে ডালটা ভেঙে দিয়েছে। অন্যরকম বেশ কাগজ ফুলের মতো ফুলটা হয়, বড় বড় গোলাপি থোকা থোকা। তো এটা বেল ফুল না, কিন্তু ফুল গাছটার নাম জানে না, ও জানে না, আমিও জানি না। এই হচ্ছে ব্যাপার। ওরা দেখো মশলা ঢেলে ফেলেছি, আর কাচের শিশি করে যেহেতু নুন রাখি, দেখো কাচের শিশিটা ধোবো একটু আজকে, ওই জন্য এটার মধ্যে ঢেলে নিলাম নুনটা। এটা ধুয়ে নতুন নুনের প্যাকেট ঢালবো। আর এদিকে ভাত ভাজা পুরো ডান হয়ে গেছে।
সবার আগে কাচতে চলে এসেছি। বরমশাই এখন খাওয়া দাওয়া করে অফিসের দিকে রওনা দিয়েছে। আর আমার আর মেয়ের জন্য সিদ্ধ ভাতও করে নিয়েছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি দিয়ে ব্যাস জমিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখো জামা কাপড় সাথে বিছানার চাদর, গামছা টামছা প্রচুর কিছু, বরমশাইয়ের অফিসের জামা কাপড়, মেয়ের কোচিংয়ের জামা কাপড়, আমি যে পরি কুর্তি মূর্তি সমস্ত কিছু আজকে না কেচে ফেলেছি এই রোদ্দুর দেখে। তো প্রায় তিন বালতি আর কি, ওই তিন বালতি কাচা এখন কমপ্লিট করেছি। চলো এখন মেলার তো এত জায়গা নেই, একটার ওপর একটা মেলে দেবো, জলটা ঝরে গেলে তারপরে ঘরে শুকিয়ে যাবে আর কি। তো সেটাই করছি। দেখো এখন মেলে দিচ্ছি। আর চাদরটাকে আমি কিন্তু এভাবেই নিগড়াই, মানে দড়িতে দিয়ে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে নিগড়ালে বেশ ভালো করে নিগড়ানো যায়। কারণ চাদর কাচার পর না চাদরটা তো খুব ভারী হয়ে যায়, একজন কেউ ধরলে ভালো হয়, কিন্তু <laughs> কেউ ধরার নেই আপাতত। তো একা এভাবেই একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি, যাতে কাজগুলো চটপট চটপট করে হয়ে যায় আর গুছিয়ে হয়। তো দেখো এখন জামা কাপড় ঠাপড় মেলে নিই। আর আজকে আমার তো এক সপ্তাহের বাজার করে বরমশাই, যেহেতু সময় পায় না, সপ্তাহে একদিন করেই বাজার করে, আর ওটা দিয়ে এক সপ্তাহ চালিয়ে নিই আমি। মাঝে মধ্যে দু একটা জিনিস লাগলে সেটা নিয়ে আসা হয়, কিন্তু এই এক সপ্তাহ বাজারকে বারো মাস কিভাবে আমি গুছিয়ে রেখে ভালো থাকে, এক সপ্তাহ পুরো ফ্রেশ থাকে, আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা, যাতে তোমাদেরও উপকার আসে। জানি তোমরা সবাই জানো, তবু যারা নতুন সংসার শুরু করছো, হয়তো যাদের এইসব বিষয়ে আইডিয়া নেই কোনো, সবাই সবার যে সব রকম আইডিয়া থাকবে সেটাও তো না, তাই না? তো অনেকেই আছে যাদের এসব বিষয়ে কোনো আইডিয়া নেই, তাদের হয়তো আমার ভিডিওটা অনেক উপকারে লাগবে। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে নিই, তারপরে বাজার টাজার গুছাবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're Gonna be two hearts running wild.
ফ্রিজটাকে একটু মুছে পরিষ্কার করে নিলাম, বাজার টাজার রাখবো। বাজার রাখার আগে ফ্রিজটাকে মুছে পয় পরিষ্কার করে নিই আমি, সেটাই করে নিলাম এখন। চলো এবার বাজারটা গুছিয়ে নিই।
এখন বাজার দিয়ে দেখো মুড়ি, সুজি, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর এটার মধ্যে দেখো স্টার আনিস, জায়ফল, জয়িত্রী, তারপর গোটা গরম মশলা সমস্ত কিছু একসঙ্গে প্যাকিং করা আছে। দেখো সাজিরে সমস্ত কিছু আনা হয়েছে, কেন আনা হয়েছে বুঝতে পারছো নিশ্চয়ই। আর এটা হচ্ছে দেখো বিরিয়ানি মশলা। তো কালকে বরমশাই বাড়িতে যেহেতু বিরিয়ানি হবে, কালকে বরমশাই বাড়িতে তাই বিরিয়ানি হবে, আরও প্রচুর কিছু আনা হবে রাতে, এখন যেটুকু সময় পেয়েছে নিয়ে এসছে। চলো বাজারটা গুছাই।
তো দেখো সংসারের কাজকর্ম তো হয়ে গেছে, এখন বাজার গুছাতে বসে পড়েছি। সমস্ত কাজ হয়ে গেছে, ঘর বাসন মাজা, জামা কাপড় কাচা, মুনমুনি স্নান, জল তোলা, সমস্ত কাজ। আর এখন ঘরটা মোছা বাকি আছে, গ্যাসটা মোছাও বাকি আছে। এগুলো বাজারটা গুছিয়ে নিয়ে তারপরে আর কি করব, নাহলে বাজার গুছালে আবার ঘরটা মুছতে হবে, ওই জন্য আগে মুছলাম না। তো দেখো প্রত্যেকটা সবজি কিন্তু আলাদা আলাদা করে গুছিয়ে রাখছি, এতে কি হবে প্রত্যেকটা সবজি কিন্তু একদম এক সপ্তাহ পুরো ফ্রেশ থাকবে। দেখো উচ্ছে, ঢেঁড়স, পটল এগুলো সমস্ত কিছু আলাদা আলাদা করে ভাগ করে করে এভাবে আমি গুছিয়ে রাখি। আর এভাবেই রেখেই কিন্তু পুরো শাক সবজি এক সপ্তাহ পুরো ফ্রেশ থাকে, একদম টাটকা থাকে। আর শাক কিন্তু একদম প্যাকেটে করে রাখি। আর লঙ্কা ঠঙ্কা সমস্ত কিছু ধুয়ে শুকিয়ে তারপর বোটা ছাড়িয়ে একটা এয়ারটাইট কন্টেনারে রাখি। আর সবজি এরকম ভাগ ভাগ করে জায়গা মতো, যেটার জায়গায় মানে যেটা যেখানে রাখবো সেটার ওপরই সেটা রাখলে তবেই কিন্তু সবজি ভালো থাকে। ওই একসঙ্গে সব গ্যাদারিং করে ঢেলে দিলে সবজি কিন্তু তাড়াতাড়ি পচে যায়। হ্যাঁ, তো অনেক সময় তাড়াহুড়া থাকে, তখন কি করি একসঙ্গে ঢেলে ফেলি, কিন্তু আবার পরক্ষণে কিন্তু কিছুক্ষণ পরে আবার গুছিয়ে রাখি আমি, কারণ একসঙ্গে ওভাবে রাখলে কিন্তু সবজি বেশি দিন থাকে না, পচে যায়। তো দেখো টমেটোগুলো কিন্তু এমনি রাখবো না, তাহলে কিন্তু পচে যাবে। টমেটোগুলো বালতির মধ্যে জল আছে ওখানে দিয়ে দিলাম, ধুয়ে ভালো করে শুকিয়ে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে করে বা একটা প্যাকেটে করে রাখবো, তাহলে কিন্তু একদম এক সপ্তাহ ফ্রেশ থাকবে। তো এভাবেই না আমি জিনিসপত্র রাখি, আর এভাবেই এক সপ্তাহ শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস এক সপ্তাহ কিন্তু আমার বাজার পুরো ফ্রেশ থাকে। কারণ বরমশাই রোজ গিয়ে বাজার করা মানে সময় থাকে না। তো এভাবে আমি এত বছর ধরে সংসার করছি, এত বছরের সংসারে এভাবেই জিনিসপত্র পুরো রাখি আর এভাবেই ফ্রেশ থাকে। তো আজকে ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, অনেকেরই উপকারে আসবে তাহলে। তো একটু সময় লাগে বাজারটা গুছাতে, কিন্তু এভাবে একটু সময় দিয়ে গুছিয়ে নিলে এক সপ্তাহ জিনিসগুলো ভালো থাকে, ফ্রেশ থাকে। তো দেখো এখন মোটামুটি গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, অনেক কিছু বাজার করেছে, এক সপ্তাহের সবজি মোটামুটি হয়ে যাবে। আর মুনমুনির সঙ্গে একটু গল্প করছি, একটু বাজার গুছিয়ে নিচ্ছি। চলো প্রায় গোছানো কমপ্লিট আমার, এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর যেগুলো ধোয়ার সেগুলো বালতির মধ্যে রেখে দিয়েছি, ধুয়ে ঠুয়ে শুকিয়ে ঝুড়ি করে করে শুকিয়ে নেবো। শুকিয়ে ঠুকিয়ে নিয়ে ভালো করে তারপরে প্যাকেটে প্যাকেটে আলাদা আলাদা প্যাকেটে প্যাকেটে করে আমি রেখে দিই, এয়ারটাইট করে মুখটাকে আর কি বেঁধে তারপরে রেখে দিই। তো দেখো এই যে ট্রেটাও গোছানো হয়ে গেছে, সবজির ট্রেটা, সেটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এখন যেগুলো ধোয়ার সেগুলো তো বললাম বালতির মধ্যে রেখে দিয়েছি। আর এই যে দেখো ঝুড়ি পেতে নিয়েছি, এবার বিভিন্ন ঝুড়িতে সমস্ত কিছু আলাদা আলাদা করে, ফলের ঝুড়িতে ফল, টমেটো, তারপর আলু টালু অনেক কিছু এনেছে, সেগুলো সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে রেখে দেবো। আলুটা তো আর ফ্রিজের মধ্যে রাখি না, আলুটা ঝুড়ি করে না রেখে দিই, মানে একটা ঝুড়ির মধ্যে রেখে আর একটা ঝুড়ি ওপর দিয়ে চাপা দিয়ে রেখে দিই। এভাবেই আমি রাখি, আর এভাবেই কিন্তু আমার জিনিস খুব ভালো থাকে। আর এখন দেখো বাজার টাজার তো গোছানো হয়ে গেছে। এখন দেখো গ্যাসটা সবার আগে ভালো করে মুছে নিয়েছি, আরেকবার ভালো করে মুছে নিচ্ছি। মুছে টুছে নিয়ে এখন ঘরটাও ভালো করে মুছে নেবো, তাহলেই আমার মোটামুটি সকালের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নান করে পুজো করব, তারপর আবার সন্ধ্যাবেলা দেখা হবে তোমাদের সঙ্গে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
Running wild, never sleep, never stop. As we shout from the
Good afternoon guys, এখন দেখো বিকাল হয়ে গেছে আর মেয়েকে এই যে কোচিনে দিতে চলে এসেছি। কোচিনে দিয়ে বাড়িতে গিয়ে সন্ধে দিয়ে সন্ধ্যের কাজকর্ম সমস্ত কিছু সেরে নেবো। আর বরমশাই একদম অফিস থেকে ফেরার পথে মেয়েকে নিয়ে যাবে।
তো বন্ধুরা দেখো বরমশাই এলো, আর এই যে বৃষ্টিতে ভিজে পুরো এলো। এখন প্রচণ্ড বৃষ্টি হয়ে জল জমে গেছে। মেয়েকে নিয়ে এলো কোচিং থেকে, আর এই দুরকম বিস্কুট আর মিষ্টি আনলো। আর কি অনেক কিছু আনার ছিল, কিন্তু এই বৃষ্টিতে ভিজে আর কিছু আনতে পারেনি। চলো ডিনার বানাতে যাই।
তো দেখো ডিনার বানাতে বসে পড়েছি, আর আজকে আবার ঝাল সুজি বানাবো, কারণ ঝাল সুজি আমার ঘরে সুপারহিট, সবাই খুব ভালো খায়। আর এটা এমন একটা খাবার না, যে সমস্ত বাচ্চারা আমার মেয়ের মতো আর কি সবজি খেতে চায় না, তাদের পক্ষে এই খাবারটা খুব ভালো। এতে কি হয়, সবজি খাওয়া হয়ে যায়। তো দেখো বরমশাই একদম ঝিরিঝিরি মেশিনের মতো কাটতে পারে, ওই জন্য মেশিনের মতো কাটতে পারে। দেখো বরমশাই সব সবজিগুলো কেটে দিয়েছে, সুজিটা তো ভেজে নিলাম। আর চলো এবার ঝাল সুজিটা করে নিই, করে নিয়ে গরম গরম ডিনার করে নেবো। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। এই যে ওপর দিয়ে বরমশাই গোলমরিচ ছড়িয়ে দিচ্ছে, তো দেখো পুরো ডান হয়ে গেছে ঝাল সুজি বা সুজির উপমা, যে যাই বলো, পুরো রেডি হেলদি খাবার।